একটা ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্য অনেকাংশে নির্ভর করে ফিনান্সিয়াল প্ল্যানিংয়ের উপরে। বাংলাদেশে প্রচলিত যতগুলো অ্যাকাউন্টিং সফটওয়্যার আছে, সেই সব সফটওয়্যারগুলোতে কি properly financial planning feature function আছে? কুইকবুকসে যেটা আছে, ফিনান্সিয়াল প্ল্যানিংয়ের সুবিস্তৃত ফিচার ফাংশন। আপনি যে কোনো মুহূর্তে আপনার প্রতিষ্ঠানের ক্যাশ ফ্লো ওভারভিউ দেখতে পারবেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের অনুযায়ী তার ক্যাশ ফ্লো প্ল্যান করতে পারবেন, আপনার মানি ইন কত হবে, মানি আউট কত হবে, সব কিছুর সুনির্দিষ্ট ফিচার ফাংশন আছে এবং সুসজ্জিতভাবে আছে। এছাড়া কুইকবুকসে আছে আপকামিং 5 বছর পর্যন্ত বাজেট করার ফিচার ফাংশন। বাজেট টুলসের মাধ্যমে আপনার প্রতিষ্ঠানের আপকামিং 5 বছরের বাজেট একসাথে করে রাখতে পারবেন। বিগত বছরগুলো কম্পেয়ার করে আপকামিং ইয়ারের উপরে বাজেট করতে পারবেন, হোক সেটা মান্থলি, কোয়ার্টারলি বা ইয়ারলি। একটা প্রতিষ্ঠানের জন্য ফোরকাস্টিং যে কতটা জরুরি তা যে কোনো প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট অথরিটি বলতে পারবেন। কুইকবুকসে আছে সুবিন্যস্ত ফোরকাস্টিং টুলস, যে টুলসের মাধ্যমে আপনি আপনার প্রতিষ্ঠানের প্রো লেভেলের ফোরকাস্টিং করতে পারবেন। কোন মাসে বা কোন কোয়ার্টারে আপনার মানি ইন কত হবে, মানি আউট কত হবে, সব কিছু সুবিন্যস্তভাবে এন্ট্রি করার জন্য কুইকবুকসে রয়েছে financial planning, budget, forecasting, cash flow planner সহ ভারী ভারী সব ফিচার ফাংশন। এই ভিডিওটা যদি কোনো বিজনেস ওনার বা কোনো প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট অথরিটি দেখে থাকেন, আপনার প্রতিষ্ঠানের জন্য যদি QuickBooks Software নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। BONGO IT বাংলাদেশে অনেক প্রতিষ্ঠানে অলরেডি QuickBooks Software implementation থেকে শুরু করে যাবতীয় সমস্ত সার্ভিসিং প্রোভাইড করছে। অলরেডি বাংলাদেশের লোকাল মার্কেটে ক্লাউড অ্যাকাউন্টিংয়ের QuickBooks Xero সহ আরও সফটওয়্যার ঢুকে পড়েছে। এখন এটা শুধু Freelancing য়ের জন্যই নয়, বিডি জবসে ঢুকলে দেখবেন QuickBooks Xero জানা Accountant দের নিয়োগের ছড়াছড়ি। আপনি যদি QuickBooks Xero শিখতে চান তাহলে আমাদের Online লাইভ ব্যাচে আজই যুক্ত হতে পারেন। আমরা একটু ইন ডিটেইলে শেখাই। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে BONGO IT র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। চলুন আজকের ভিডিওতে আমরা দেখব কুইকবুকসের রিপোর্ট সেন্টার থেকে ফিনান্সিয়াল প্ল্যানিংয়ের আন্ডারে কি কি টুলস আছে এবং সেগুলো কিভাবে কাজ করে, তার ড্যাশবোর্ডের আউটফিটটা ঠিক কেমন এবং কোন টুলস কোথায় আমরা পেতে পারি।
ফিনান্সিয়াল প্ল্যানিং চারটা অপশন আছে। ক্যাশ ফ্লো ওভারভিউ আছে, এখান থেকে মানি ইন মানি আউট এগুলো দেখতে পারবেন শর্ট ওভারভিউতে। আর এখানে ভিউ পেইড বিল, অর্থাৎ এখানে টাকাটা দেখালো, সবকিছু 0 0 দেখাচ্ছে, কারণ আমরা এখনো কোনো ট্রানজেকশন এখানে অ্যাড করি নাই। স্টেপ বাই স্টেপ সবগুলো আমরা করলে এটার ইম্প্যাক্টটা আমরা স্টেপ বাই স্টেপ দেখব। ক্যাশ ফ্লো ওভারভিউতে এসে মানি ইন মানি আউট দেখতে পাচ্ছেন শর্টে, আর এখানে ভিউ পেইড ইনভয়েস আর ভিউ পেইড বিলে গেলে আপনারা ফুল ডেসক্রিপশন এখান থেকে দেখতে পারবেন বা রেফারেন্স দেখতে পারবেন। এখানে ওপেন বিল, ওপেন ইনভয়েস সেগুলোও কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন এবং ভিউ রিপোর্টে গেলে আরও ডিটেইলে দেখতে পারবেন। ক্যাশ ফ্লো প্ল্যানার, ক্যাশ ফ্লোতে আলাদা দুটো ফাংশন আছে, ক্যাশ ফ্লো ওভারভিউ একটা আর ক্যাশ ফ্লো প্ল্যানার একটা। আপনি যদি চান পরবর্তী 1 বছর বা 2 বছর বা 5 বছরে ক্যাশ ফ্লোটা কেমন হবে, অর্থাৎ প্ল্যান যদি করেন, প্রি প্ল্যান, বাজেটের মতো করে যে আমার cash flow money in money out 2026 সালের ডিসেম্বরে কেমন হবে, 2027 সালের জানুয়ারিতে কেমন হবে, ফেব্রুয়ারিতে কেমন হবে, মান্থ টু মান্থ আপনি যদি প্ল্যান করতে চান, সাপোজ আমার ডিসেম্বর মাসে 2026 সালের ডিসেম্বরে আমার মানি ইন হতে হবে 5 কোটি টাকা আর মানি আউট হতে হবে সর্বোচ্চ গেলে 3 কোটি টাকা। এভাবে যদি আপনি প্ল্যান করতে চান প্ল্যান করতে পারবেন, মান্থ টু মান্থ আপনি প্ল্যান করতে পারবেন। এরপরে আসি বাজেট। একটা প্রতিষ্ঠানের জন্য সব থেকে জরুরি যেটা, অনেক সফটওয়্যারে অনেক ফিচার ফাংশন পাবেন, বাজেট কিন্তু অনেক সফটওয়্যারে থাকে না। সেক্ষেত্রে Quickbooks এর বাজেট ফিচারটা এমন যে বিগত 5 বছরের ডাটার আলোকে কম্প্যারিজন করে বাজেট করা যায়। একটা ইয়ারের সাথে আর একটা ইয়ার কম্পেয়ার করে করে এক একটা হেডের সাথে বা এক একটা চার্ট অফ অ্যাকাউন্টের সাথে বা এক্সপেন্স বা আর্নিং এর সাথে রিলেট করে বা কম্পেয়ার করে আলাদা আলাদা হেডে আপনি কিন্তু year to year, month to month বা কোয়ার্টার টু কোয়ার্টার বিভিন্ন ভ্যারিয়েশনে বিভিন্ন ডেট রেঞ্জে আলাদা আলাদা করে বাজেট করতে পারবেন। মাল্টিপল ফিচার অ্যাপ্লাই করা যায় Quickbooks এর বাজেট ফিচারে। দ্বিতীয়ত কথা, নতুন করে বাজেট ক্রিয়েট করা যায়, আবার বাজেট ইম্পোর্টও করা যায়। আপনার যদি এমন থাকে যে কোনো এক্সেল বা সিএসভি ফাইলে বাজেট করা আছে, রেডিমেড একটা বাজেট আপনার প্রতিষ্ঠানের বিজনেস ওয়ার্ক ফ্লোর আলোকে একটা বাজেট করা আছে এক্সেল বা গুগল শিটে, সেক্ষেত্রে আপনি সেটাকে সিএসভিতে কনভার্ট করে এখানে সেই বাজেটটা কিন্তু ইম্পোর্ট করতে পারবেন সহজেই। ফোরকাস্টিং, সর্বশেষ যেটা এখানে ফোরকাস্টিং। ফোরকাস্টিংয়ে আছে, আপনি ফোরকাস্ট করতে পারবেন প্রেডিকশন অনুযায়ী যেভাবে প্রত্যেকটা প্রতিষ্ঠান ফোরকাস্টিং করে। শর্টে শুধু এতটুকুই দেখেন যে ফোরকাস্ট লাইক এ প্রো, তার মানে অন্যান্য কোন সফটওয়্যারে কেমন করা যায় সেইটা এক সাইডে রেখে আপনি যদি Quickbooks এর ফোরকাস্টিংয়ের দিকে তাকান, এটা প্রো লেভেলের ফোরকাস্টিং করার মতো বা সেট আপ করার মতো সুবিধা আপনাকে প্রদান করে এবং আপনি চাইলে প্রো লেভেলের ফোরকাস্টিং করতে পারবেন Quickbooks এর ফোরকাস্ট ফিচার ইউজ করে। এগুলো দেখলাম সব আমরা রিপোর্ট সেন্টারে। রিপোর্ট সেন্টারে এই পর্যন্ত আছে, সেগুলো আমরা দেখলাম।
এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে BONGO IT র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Best of luck.